তাজকিয়া আত্মশুদ্ধির পথে পরিচালিত। দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় হাদিসগুলো জানতে নিয়ে আসা হয়েছে হাদীস সিরিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইসলামী জ্ঞান শিক্ষা করা ফরজ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলতে শুনেছি, ইলেম বা জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। হাদিসের শিক্ষা। একজন মুসলমানের জন্য ইসলামের দুটি জ্ঞান, অর্থাৎ শরীয়তের বিধিবিধান এবং তরিকতের রুহানি জ্ঞান, এই দুটি শিক্ষা করা ফরজ। সালাম দেয়ার গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক নিকটবর্তী হচ্ছেন সেসব ব্যক্তি যারা সালাম দিয়ে কথোপকথন শুরু করে। হাদিসের শিক্ষা। দুই মুসলমান ব্যক্তির মাঝে যখন কথোপকথন শুরু হবে তখন শুরুতেই সালাম দিয়ে নিতে হবে, কেননা সালাম প্রদানকারীর জন্য রয়েছে নব্বইটি নেকি এবং উত্তর প্রদানকারীর জন্য রয়েছে দশটি নেকি। তবে যে ব্যক্তি শুরুতে সালাম দিবে তার একটি সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট আছে, আর তা হচ্ছে শুরুতে সালাম দিলে তার বিনয় বৃদ্ধি পাবে এবং তার অহংকার দূরীভূত হবে। সকল ক্ষেত্রে আল্লাহর নির্দেশ পালন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে যা ফরজ করেছেন তুমি তা আদায় করো, তাহলে তুমি সর্বাধিক ইবাদতকারী বান্দার মাঝে গণ্য হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা হারাম করেছেন তা থেকে বেঁচে থাকো, তাহলে তুমি সর্বাধিক পরহেজগার বান্দা হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য যা রেখেছেন তাতে সন্তুষ্ট হও, তাহলে তুমি মানুষের মাঝে সর্বাধিক ধনী হবে। হাদিসের শিক্ষা। একজন মুসলমানের জন্য আল্লাহর নির্দেশ পালন করাই হচ্ছে সফলতা। ঈমানের গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের ঈমানকে দৃঢ় ও খাঁটি করো, কেননা অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। হাদিসের শিক্ষা। এই হাদিসে অল্প আমলের মাধ্যমে আমলকে সংকীর্ণ করা হয়নি, বরং আমলকে করতে বলা হয়েছে। হাদিসে অল্প আমল বলতে বোঝানো হয়েছে আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় একটি ছোট আমলই জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হতে পারে। ঈমানের ভয়াবহতা।
হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই আমাদেরকে ঈমান দেওয়া হয়েছে, অতঃপর আমাদেরকে পবিত্র কুরআন দেওয়া হয়েছে। আর অচিরেই এমন লোকেরা আসবে যাদেরকে কুরআন দেওয়া হবে কিন্তু ঈমান দেওয়া হবে না। আলহামদুলিল্লাহ, ঈমানকে পরিপূর্ণ করতে হলে কুরআনের ব্যাখ্যা গ্রন্থ অর্থাৎ হাদিসের জ্ঞান সম্পর্কে ধারণা রাখতে হবে। আর এই ধারণা রাখার অন্যতম একটি মাধ্যম হবে হাদীস সিরিজ। তাই পরবর্তী এপিসোডের জন্য অবশ্যই আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।